ধনী দরিদ্রের শ্রেণীবিভাগ ও বৈষম্য, বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে যে দূরত্ব, তা শুধুমাত্র নিবিড় স্নেহ ও হৃদয়ের আন্তরিকতায় ঘুচে যেতে পারে। তেমনি আমাদের আজকের আয়োজন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আহ্বান গল্পটি। চলুন শুরু করা যাক। চাকরির সুবাদে কলকাতা থাকা হয়। দেশে পৈতৃক বাড়ি যা ছিল ভেঙে চুরে অনেক আগেই সেখানে জঙ্গল গজিয়েছে। এদিকে বেশ সামান্য মাইনে চাকরি করায় সেই মাইনে দিয়ে যে গ্রামে আবার নতুন করে বাড়ি করব সে উপায় আর নেই। ফলে গ্রামে এসে এক আত্মীয়ের বাড়িতেই থাকা হয়। সেদিন কোনো এক ছুটিতে গ্রামে বাড়িতে বেড়াতে গেলে বাবার বন্ধু চক্রবর্তী মশাইয়ের সঙ্গে দেখা হলে বেশ কিছুক্ষণ কথা বলা শেষে বড় আম বাগানের মধ্য দিয়ে বাজারে যেতে এক বৃদ্ধার সাথে দেখা। বুড়িকে দেখে আমি দাঁড়িয়ে জিজ্ঞাসা করলাম, কোথায় যাবে? উত্তর আসে, বাজারে বাবা। এদিকে আমরা কেউ কাউকে চিনতে না পেরে বৃদ্ধার কাছে তার পরিচয় পেয়ে জানতে পারলাম সে জমির করাতির স্ত্রী। স্বামী অনেকদিন আগেই মারা গিয়েছেন। ফলে সংসারে থাকার মধ্যে আছে এক নাত জামাই। কিন্তু বৃদ্ধাকে সে খেতে না দিলে সারাদিন ঠিকমতো ভাতটুকুও তার জোটে না। কথা শুনে পকেট থেকে কিছু পয়সা বের করে দিয়ে বৃদ্ধাকে সাহায্য করার চেষ্টা করেই প্রস্থান করি। পরদিন সকালে ঘুম থেকে উঠেই দেখি বুড়ি বাড়িতে হাজির। উঠোনের কাঁঠালতলায় বসে আপন মনে খানিকক্ষণ বকলেন। এরই মধ্যে আমার ছুটি শেষ হলে কলকাতায় রওনা দিলাম। সেখানে কর্মব্যস্ততায় বুড়ির কথা মনে পড়েনি বললেই চলে। এদিকে নিজের সামর্থ্যানুযায়ী গ্রামে একখানা খড়ের ঘর তৈরি করে জ্যৈষ্ঠের গরমের ছুটিতে গ্রামে এসে নতুন ঘরখানাতে উঠি এবং পরদিনই দেখি গোটা কয়েক আম নিয়ে বৃদ্ধা হাজির। দাঁতবিহীন মুখে একটু হাসার চেষ্টা করেই বলে, অমর গোপাল, তোর জন্য নিয়ে এলাম। মা পিসিমা মারা যাওয়ার পর গ্রামে আপন বলতে কেউ না থাকায় অনেক কাল পর এমন ঘনিষ্ঠ আদরের সম্বোধন যেন হৃদয়ের গহীনে গিয়ে বাঁধে। এরপর থেকে বৃদ্ধা রোজ কিছু না কিছু ভালোবেসে আমার জন্য আনতে থাকে, কোনো বারণই মানে না। সেবার কলকাতা ফেরার পূর্বে বৃদ্ধা বলে, তা একদিন আমার ঘরখানা না হয় দেখতে গেলে গোপাল, তোমাকে বসতে দেওয়ার জন্য আমি নতুন খেজুর পাতার মাদুর বুনে রেখেছি। কিন্তু ব্যস্ততায় সেবার আর বুড়ির বাড়িতে বেড়াতে যাওয়া হয়ে ওঠে না।
আশ্বিন মাস। গ্রামে ফিরে জানতে পারি বুড়ি বেশ অসুস্থ। বিকেলের দিকে বেড়াতে যাওয়ার পথে তাকে দেখতে যেতেই আমাকে দেখে তার দুচোখ বেয়ে জল গড়িয়ে পড়ে এবং আমার জন্য করে রাখা সেই মাদুরে বসতে দিয়ে বলে, গোপাল, আমি যদি মরে যাই আমার কাফনের কাপড়টা তুই কিনে দিস, কেমন? রক্তের সম্পর্কের কেউ না হয়েও খুব কাছের মানুষ না ভাবলে একথা বলা এতটাও সহজ নয়। বছরখানেক আর গ্রামে যাওয়া হয়ে ওঠেনি। শরতের ছুটিতে গ্রামে ঢুকতেই পরশু সর্দারের বউ আমাকে জানায় বৃদ্ধা কাল রাতে মারা গিয়েছে। শরতের কটুতিক্ত গন্ধ ওঠা বনঝোপ ও মাকাললতা দোলানো এক পুরনো তিত্তিরাজ গাছের নিচে বৃদ্ধাকে কবর দেওয়া হয়। আশেপাশে সকলে বলতে থাকে, বৃদ্ধা তোমাকে বড্ড ভালোবাসত, মারা যাওয়ার আগেও অনেকবার তোমার নাম করেছে। দাও বাবা, তুমিও একটু কবরে মাটি দাও। বুড়ির কবরে গোপালের মাটি পাওয়াটা যেন এ গল্পের অনিবার্য আহ্বান। আহ্বান গল্পে ধর্ম, সমাজ ও শ্রেণীগত সব বিভেদ ব্যবধানকে ছাপিয়ে উঠেছে মানুষে মানুষে গভীর ভালোবাসার সম্পর্ক। জয়ী হয়েছে মাতৃত্বের মহিমা। এবং কবি এ গল্পে দারিদ্র্যপীড়িত গ্রামের মানুষের সহজ সরল জীবনধারার প্রতিফলন তুলে ধরেছেন। আজ এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন সবাই। আর আমাদের উপস্থাপন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।